নমস্কার, আমি সৌরভ, চলে আসলাম হাবড়া the janapriya jewellers থেকে একটা নতুন ভিডিও নিয়ে। খুবই এক্সক্লুসিভ মানতাসা আর খুবই লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল ইয়াররিংস এর কালেকশন নিয়ে। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন। আর অফার্স কিন্তু চালু থাকবেই সবসময় tjj-তে। সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে biggest collection, best collection, quality collection পেয়ে যাবেন। আর রেট কিন্তু খুব তাড়াতাড়ি হাই হবে, তো কেউ কিন্তু দেরি করবেন না, ঝটপট কিন্তু কেনাকাটা কমপ্লিট করে নেবেন। খুবই এক্সক্লুসিভ দারুণ ডিজাইনের একটা মাছ মোটিভের সুন্দর একটা কানবালা দেখে নিচ্ছি, মাত্র 4.870 গ্রাম, 39,900-এর মধ্যে হয়ে যাবে। খুবই দারুণ কভারেজ আর এক্সক্লুসিভ কালেকশন। ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, লাইট ওয়েট বলে কিন্তু ফিনিশিং এর কোনো ঘাটতি নেই। একদম এক্সক্লুসিভ কালেকশন, বিগেস্ট কালেকশন, একদম বেস্ট ফিনিশিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। লাইট ওয়েটের মানতাসার প্রচুর ডিমান্ড, তার জন্য কিন্তু খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মানতাসা এনেছি লাইট ওয়েটের মধ্যে। এটা হচ্ছে 6.310 গ্রাম, 51,600 অ্যাপ্রক্স পড়বে। জাস্ট অসাধারণ সুন্দর একটা হাই কভারেজের মানতাসা। কালেকশনটা দেখে নিচ্ছি, 5 গ্রাম 400 মিলির মধ্যে 40,200 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়বে। খুবই সুন্দর গ্লসি ফিনিশের মধ্যে একটা ঝুমকো দেয়া এক্সক্লুসিভ কানবালার কালেকশন। মাত্র 5 গ্রাম 380 মিলিতে একটা এক্সক্লুসিভ ময়ূর ডিজাইনের কানবালা হয়ে যাচ্ছে, 44,000 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। জাস্ট দেখে নিন, এটা একটা অসাধারণ কাজ, খুবই সুন্দর পাতের কাজ, ছিলা কাটিং, তার সাথে কিন্তু পিসের কাজ আছে, আর কভারেজটাও কিন্তু জাস্ট অসাম। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, 5.630 গ্রাম, 46,000 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। জাস্ট অসাধারণ একটা কাজ, দেখে নিন কত সুন্দর বলের কাজ, রেজির কাজ, সাথে কিন্তু তারজালির কাজ, আর সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে এক্সক্লুসিভ একটা কানবালা। মাত্র 6 গ্রাম 40 মিনিটে একটা এক্সক্লুসিভ ডিজাইনের মানতাসা দেখে নিচ্ছি, বাটার পিকক মোটিভের মধ্যে 49,400 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, 49,400 অ্যাপ্রক্স। তো 4 গ্রাম 970-এ এক্সক্লুসিভ একটা কানবালা দেখে নিচ্ছি, লোটাস প্যাটার্নের মধ্যে ঝুমকো দেয়া, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 40,700, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 40,700। জাস্ট অসাম একটা কালেকশন। মাত্র 7 গ্রাম 870-এর মধ্যে একটা এক্সক্লুসিভ ময়ূর প্যাটার্নের মানতাসা দেখে নিচ্ছি, 64,400 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, 64,400 অ্যাপ্রক্স প্রাইস। মাত্র 4.540 গ্রামসের মধ্যে একটা সুন্দর কানবালা হয়ে যাচ্ছে, 37,200 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দারুণ সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনের মানতাসা দেখে নিচ্ছি, 7.960 গ্রাম, 65,000 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। হিউজ কভারেজ, জাস্ট ভাবা যায় না, এত লাইট ওয়েটের মধ্যে মাত্র 8 গ্রামের মধ্যে এতটা হিউজ কভারেজের একটা মানতাসা আপনারা পেয়ে যাচ্ছেন। 5 গ্রাম 290 মিলিতে একটা এক্সক্লুসিভ ময়ূর প্যাটার্নের কানবালা দেখে নিচ্ছি, 43,300-এর মধ্যে হয়ে যাচ্ছে। জাস্ট ওয়াও একটা কালেকশন। ফ্লাওয়ার মোটিভে খুবই একটা কিউট ডিজাইনের কানবালা দেখে নিচ্ছি, মাত্র 5 গ্রাম 590 মিলি ওয়েট আছে, 45,800 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 6 গ্রাম 510-এর মধ্যে দুপাশে দুরকম ডিজাইন করে এক্সক্লুসিভ একটা মান্তাসা দেখে নিচ্ছি। 53,300 approx price পড়ছে। জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন, যেমন সুন্দর ডিজাইন সেরকম সুন্দর কিন্তু ছিলা কাটিং। মাত্র 5 গ্রাম 150-এর মধ্যে এক্সক্লুসিভ একটা কানবালা দেখে নিচ্ছি, নেট জালির কাজ আর খুব সুন্দর কিন্তু ফুল প্যাটার্নের একটা কাজ আছে, ঝুমকো দেওয়া কিউট কানবালাটার প্রাইস পড়ছে 42,172 rupees approx. মাত্র 5 গ্রাম 270-এর একটা এক্সক্লুসিভ কানবালা দেখে নিচ্ছি, 43,200 approx price পড়ছে। মাত্র 7 গ্রাম 660-এর মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের এই মান্তাসাটা আপনারা পেয়ে যাচ্ছেন, 62,600 approx price পড়ছে। ময়ূর প্লাস বাটারফ্লাই মোটিভের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন। অসম্ভব সুন্দর ইউনিক ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, 4.730 গ্রাম, 38,740 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। বাটারফ্লাই মোটিভের এই কিউট ডিজাইনের মান্তাসাটার ওয়েট আছে 7.470 গ্রাম, 61,000 approx price পড়ছে। জাস্ট অসাধারণ একটা ডিজাইন। মাত্র 5 গ্রাম 440-এ খুবই সুন্দর একটা পাতা মোটিভের কানবালা দেখে নিচ্ছি, 44,500 approx price পড়ছে। এক্সক্লুসিভ ডিজাইনের এই ময়ূর প্যাটার্নের মান্তাসাটা ওয়েট আছে 7.120 গ্রাম, 58,300 approx price পড়ছে। 58,300 approx price পড়ছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন। মাত্র 5 গ্রাম 420-তে একটা এক্সক্লুসিভ ডিজাইনের কানবালা দেখে নিচ্ছি, কলকে মোটিভের ঝুমকো দেওয়া, খুবই সুন্দর কভারেজে, হাই কভারেজে, এত লাইট ওয়েটে এতটা সুন্দর কভারেজের একটা কানবালা সত্যি বিশ্বাস করা যায় না। 44,400 approx price পড়ছে। 6 গ্রাম 10 মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের মান্তাসা দেখে নিচ্ছি, 49,200 approx price পড়ছে। খুবই সুন্দর দারুণ একটা ফ্লাওয়ার মোটিভের মান্তাসা। 6 গ্রাম 130 মিলিতে একটা এক্সক্লুসিভ মান্তাসা দেখে নিচ্ছি, 50,200 approx price পড়ছে, মাত্র 50,200। তো 6 গ্রাম 640-এ একটা এক্সক্লুসিভ মান্তাসা দেখে নিচ্ছি, 54,300 approx price পড়ছে। 54,300 approx price পড়ছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখে নিন কতটা হাই কভারেজের মধ্যে মান্তাসাটা, লাইট ওয়েটের মধ্যে। মাত্র 4 গ্রাম 820 মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের কিউট ফ্লাওয়ার মোটিভের কানবালা দেখে নিচ্ছি, 39,500-এর মধ্যে হয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের কানবালা। 7.460 গ্রামসের মধ্যে একটা অসাধারণ সুন্দর মান্তাসা দেখে নিচ্ছি, এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 61,000 approx, 61,000 approx price পড়ছে। মাত্র 6 গ্রাম 940 মিলির একটা মান্তাসা দেখে নিচ্ছি, 56,800 approx price পড়ছে। জাস্ট অসাধারণ সুন্দর একটা প্যাটার্ন, হাত জোড়া একটা মান্তাসা। মাত্র 7 গ্রাম 510-এর মধ্যে এক্সক্লুসিভ একটা মান্তাসা দেখে নিচ্ছি, 61,400 approx price পড়ছে। জাস্ট দেখে নিন কতটা সুন্দর ফিনিশিং, আজ কতটা সুন্দর নিখুঁত একটা ডিজাইন।
Last but not the least collection, 8 গ্রাম 60 মিলির মধ্যে একটা মান্তাসা। এটা কিন্তু 65,900 approx price পড়ছে। অসম্ভব সুন্দর ডিজাইনের এই মান্তাসাটা ময়ূর প্যাটার্নের মধ্যে হয়ে যাচ্ছে। জাস্ট ওয়াও একটা কালেকশন।